নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে বেশ কিছুদিন পরে কিন্তু আপনাদের সঙ্গে করছি ভিডিও, তার কিছু কারণ আছে জানেন। মাঝখানে গত কয়েকটা দিন গিয়েছিলাম হচ্ছে বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, সব জায়গায় ঘুরু ঘুরু করে আসলাম। আসলে ছেলেটার তো ছুটি পড়ে গেছিলো, তাই ভেবেছিলাম একটু দুদিনের জন্য ঘুরে আসি। তারপরে আবার দেশের বাড়িতে একটা ঘরও হচ্ছে, ভাবলাম সেই ঘরটাকেও একটিবার গিয়ে দেখে আসি। সেই জন্য আপনাদের সঙ্গে আর ভিডিওগুলো শেয়ার করা হয়নি। যাই হোক, চলুন, সকাল বাজে এখন 6:30। আজকে জানি না কেন এত তাড়াতাড়ি করে ট্রেনটা যাচ্ছে, তবে আমি প্রথমে ভেবেছিলাম যে এটা হচ্ছে লোকাল ট্রেন যাচ্ছে, পরে বুঝতে পারলাম এই ট্রেনটা এখানে এনে রাখা হয়েছিল, সেই ট্রেনটি আজকে আবার যাচ্ছে। তো ওই পাশটায় কাশফুলটা দেখেছেন কি সুন্দর লাগছে। যাই হোক, হাতে হাতে তাড়াতাড়ি করে কাজগুলোকে ঝটপট করে করে ফেলি। চলুন, সবার আগে এসেছি কিচেন রুমটাকে পরিষ্কার করতে। গ্যাস ওভেনটাকে প্রত্যেক দিন যতই ভালো করে মুছি না কেন, ঘুম থেকে উঠে একটিবার না মুছলে কেমন যেন একেবারে মনের মধ্যেটা শান্তি হয় না। তাই তাড়াতাড়ি করে আগে আসলাম গ্যাস ওভেনটাকে হালকা করে একটু জলের ছিটা দিয়ে মুছে নিতে। গতকাল রাত্রেবেলা তো রুটি করেছিলাম, আর যেদিন আমি রুটি করি সেদিন আমার গ্যাস ওভেনের অবস্থা হয়ে থাকে বীভৎস। সেখানে পরে আর একটি কাজ করতে আসলে সেই জায়গাটা পরিষ্কার না করে নিলে একেবারে সেখানে কাজ করতে মন চায় না। চলুন, আস্তে আস্তে ধীরে সুস্থে গ্যাস ওভেনটাকে পরিষ্কার করে নিয়েছি। চারপাশটা একটু ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখবে মনের মধ্যেটাও একটা ভালো লাগে, আর সংসারের মধ্যেও একটা পজিটিভিটি কাজ করে। এটা তো আমার মনে হয়, এখন জানি না আপনাদের কার কি মনে হয়। চলুন, ছেলেটাকেও ঘুম থেকে তুলে দিয়েছি, ভীষণ ব্যস্ততা। আজকে ওর লাস্ট এক্সাম, তার যা ভাবলাম তাড়াতাড়ি করে ওকে একটু ব্রাশ ট্রাশ করিয়ে টিউশনের দিকে ছেড়ে দিয়ে আসবো। টিউশনের এই কটা দিন যদিও বা ইচ্ছা ছিল না যে টিউশন দেবো, কিন্তু কী বলুন তো, ছেলেটা বাড়িতে কিছুতেই পড়তে চায় না। আর ওই যে কালু এসে গেছে আমাদেরকে দেখে, একটু যদি খাবার টাবার দিই, কিন্তু এখন আপাতত আমি নিজে এত ব্যস্ত, ওকে একটু অপেক্ষা করতে হবে, তারপরে দেবো ওকে খেতে। আমি তো উঠে পড়েছি অনেকটা সকালেই, আপনাদের দাদাভাই আর আদিত্য উঠেছে কিছুক্ষণ আগে। যাই হোক, ও ডিউটিতে বেরাবে, ঝটপট করে গাড়িটাও বের করে নিল। আমরা সকলেই এখন ব্রাশ করবো একসঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আপনাদের দাদাভাইয়ের একটাই অভ্যাস কি, ব্রাশটা হাতে নিয়ে চলে যাবে একেবারে ঘরের পিছনে। আর এইদিকে আমি তো তাড়াহুড়া করে ছুটছি, যেহেতু ওদের তো ব্রাশ করে আসলেই এমনি চা জলখাবারটা দরকার। আপনাদের দাদাভাই যেহেতু বেরিয়ে যাবে ডিউটিতে, আমাকে একটু আগে ভাগেই কাজগুলো করে রাখতে হয়। এদিকে আদিত্য দুধ কর্নফ্লেক্সটা দেবো জন্য একটু গরম দুধটা করলাম, আমার জন্য এক গ্লাস গরম জল নামিয়ে নেবো আগে, আর এক কাপ চার জন্য তো ওইদিকে জালটা হবেই চা। কী বলুন তো, এক কাপ চা আর এক গ্লাস জল এইভাবে মেপে দিয়ে দিই, তারপরে আমার জলটা নামিয়ে রেখে দিই, আর ওর তারপরে আদিত্য বাবার জন্য একটুখানি চাটা করে নিই। যাই হোক চলুন, ওর কর্নফ্লেক্সটার জন্য একটুখানি মিষ্টি দিয়ে দিলাম কর্নফ্লেক্সটার ভেতরে, জানেন তো, না হলে ছেলেটা আবার খেতে চায় না। একটু চায়ে চিনিও দিয়ে দিই। আজ আর আমি চা খাবো না ভাবছি, শুধু আশুর জন্য একটুখানি চা করব। মুখটাতে এত বীভৎস দাগ হয়েছে, ক্যামেরার সামনে আপনাদের আনতে ইচ্ছে করে না জানেন, আপনাদেরকে দেখাতেই ইচ্ছে করে না আমার এই কুৎসিত মুখটাকে। ঝটপট করে এবার চাটাকে বানিয়ে নিই। এদিকে চাটাও সুন্দরভাবে ফুটে উঠেছে। আপনাদের দাদাভাইকে চাটা দেবো, আদিত্যকে টিউশনে ছাড়বো, তারপরে আমার একটু শান্তি জানেন। একেবারে ভালো লাগে না সকালবেলাতে এত ব্যস্ততা, একটু যে নিজের মতন করে সময় কাটাবো সেটা করতে গেলে একেবারে ভোরবেলা ঘুম থেকে উঠতে হয়, এই একটা বড় সমস্যা। চলুন একটুখানি লেবু চিপড়ে খেয়ে নিই। শীতের বেলা তো ভোরবেলা উঠতেও দেখবেন ভারী কষ্ট হয়, কিন্তু যখনই মাথায় চলে আসে ওই কাজবাজের কথা তখন বাধ্যগত হয়ে উঠতে হয় আমাদেরকে। আবার হয়ে গেছে সকালবেলার এই যে আদিত্যর কর্নফ্লেক্স, আশুর চা, আমার একটু লেবু জল। এবার ওদেরকে ছেড়ে দিয়ে এসে ঝটপট করে চলুন এবার বিছানা কাঁথাগুলোকে গোছাই। ভীষণ শীত পড়েছে বাইরে জানেন, আজ আর কান টুপিটা না পরে পারলাম না। অন্য অন্য দিন তো আপনারা দেখেছেন যে আমি কানে তেমন কিছু দিই না, এমনকি শীতের পোশাকও তেমন একটা পরি না। আজ এত শীত পড়েছে বাইরে, পুরো কনকনে শীত, সেই জন্য আজকে ভাবলাম না কানটাকে ঢেকে ঢুকে রেখে তারপরেই কিন্তু কাজগুলো করি। আবার বাড়িতে যাওয়ার ইচ্ছা আছে তো, বললাম না আপনাদেরকে যে বাড়িতে গিয়েছিলাম। যাই হোক, ভিডিওটা তো আগে আমার শ্যুট করা ছিল, সেই জন্য আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম, না হলে আজও হয়তো আপনাদের সঙ্গে আর ভিডিওটা আমি শেয়ার করতে পারতাম না। যাই হোক, আপনারা কিন্তু জানাবেন যে আজকে আপনারা কারা কারা ভিডিওটা দেখলেন এবং কোথা থেকে দেখলেন, কারণ এতদিন পর ভিডিও ছাড়ছি তো ওয়াচ টাইমটাও দেখছি কেটে নিল জানেন, প্রায় 10 ঘন্টা মতন ওয়াচ টাইম কেটে নিয়েছে। এমনিতেই তো ওয়াচ টাইম আমার একেবারে বাড়ে না, চ্যানেলটা যে আমি দাঁড় করাতে পারবো কি না এটাও আমার একটা সন্দেহর জায়গা, কিন্তু হাল আমি ছাড়বো না। এবার মনে মনে ভেবে নিয়েছি যত যাই হোক দেখা যাক ইউটিউব চ্যানেলটা কত দূর কি যায়, হাল একেবারেই ছাড়া যাবে না। গল্প করতে করতে এদিকে আমি কম্বলগুলোকে ভালো করে ভাঁজ করে গুছিয়ে নিয়েছি। বাড়িতে গিয়েছিলাম জানেন, একটা নতুন জিনিস, আমাদের পাড়াতে একটা বউ আছে, সেই বউটা না কথা বলতে পারে না, কিন্তু তার ঘরে যখন ঢুকেছিলাম ঘরটা দেখে পুরো মনটা ভরে গেল। এত সুন্দরভাবে গোছ গাছ করে গুছিয়ে রেখেছে, দেখে মনে হচ্ছে কি স্বর্গে ঢুকে পড়েছি। ঘরে তেমন জিনিসপত্র নেই জানিস, আসবাবপত্র কিচ্ছুটি নেই, কিন্তু ওইটুকু জায়গাতে এত সুন্দর করে সমস্তটা গুছিয়ে রেখেছে, দেখে পুরো মনটা জুড়িয়ে গেল। শুধু মনে মনে ভাবি যে বউটা এত সুন্দর করে কাজের নিখুঁত, আসলে ভগবান ওকে সৃষ্টিই করেছে ওরকম করে। কথা বলতে পারে না, কিন্তু ভগবান ওকে এত এত আদর্শ, এত দক্ষতা দিয়ে পরিপূর্ণ করে ওকে সৃষ্টি করেছে, যার জন্য এত সুন্দরভাবে ঘরটাকে পরিপাটি করে রেখেছে। বিশ্বাস করুন, আপনারা যদি ওর ঘরের সাজানোর কোয়ালিটিটাগুলো দেখতে পারতেন তাহলে আপনারা বুঝতে পারতেন যে এইভাবেও ঘরটা সাজানো যায় এত অল্প জিনিসের মধ্যে। আমি আমার হাজব্যান্ডকে সকালবেলাতেই বলছিলাম, জানো তো এত সুন্দর ওর ঘরের ভেতরটা সাজিয়ে রেখেছে, দেখে মনটা ভরে গেল।
হয়ে গেছে, চলুন বিছানা কাঁথা গুছিয়ে বড় বড় জিনিসগুলোকে গুছিয়ে একই হাতে জামা কাপড়গুলোকেও গুছিয়ে রাখবো। ইচ্ছা আছে আজকেই বেরিয়ে যাব বাপের বাড়িতে, আর শ্বশুর বাড়িতে উঠতেছে, যার জন্য ভাবলাম তাড়াহুড়া করে জামা কাপড়গুলোকেও গুছিয়ে রেখে দিয়ে যাই, নাহলে আর ফিরবো তো সেই রবিবারের দিন, বুধবারের দিন যাবো, রবিবারের দিন চলে আসবো, সেই একটা ইচ্ছে। না হলে ওই রবিবারের দিন গেলে কী হয় বলুন তো, একটা সপ্তাহ গিয়ে সেখানে থাকতে হয়, আবার ভিডিও বন্ধ হয়ে যায়, ভিডিও দিতে পারি না। যেহেতু বাড়িতে গিয়ে এত ব্যস্ত হয়ে যায়, সংসারের এখানে তো একার কাজের চাপ থাকে, আর ওখানে আমার সমস্ত লোকের দায়িত্ব আবার একার কাঁধে চলে আসে। এই একটা যা বড় সমস্যা। জামা কাপড়ও কিছু কিছু ধুয়ে দিয়েছিলাম, সেগুলোকেও মেলে দিতে চলে এসেছি। ছেলেটার লাস্ট পরীক্ষা তো।
বাইরে এতটা ঠান্ডা, ঠান্ডার জন্য মানে বাইরে যাওয়াই যাচ্ছে না, এরকম অবস্থা। তো হালকা একটা সোয়েটার আমি পরে নিলাম, তার কারণ একটু পরে তো আদিত্যকে স্কুলে নিয়ে যাবো, ওর যেহেতু পরীক্ষা চলছে। তো ওখানে গিয়ে আবার না রোদের মধ্যে বসলে গরম লাগে, তো সেজন্য হালকা সোয়েটারটাই পরে নিচ্ছি। আর সকালবেলা তো মোটা সোয়েটার পরেছিলাম, আর চানটা করে নিয়েছি না, এই জন্য বেশ একটু গরমও লাগছে। ভীষণ তাড়াহুড়োর মধ্যে সমস্ত কাজটা আমাকে করতে হচ্ছে জানেন তো, তার কারণ পরীক্ষার সময় মায়েদের যে কতটা চাপ পড়ে, কতখানি চাপ পড়ে সেসব তো আপনারা জানেনই। যাই হোক, আপনাদের সঙ্গে যতটা পারছি শেয়ার করবার চেষ্টা করছি সবটাই। আর এই শীতের সময় আমার সবথেকে বড় সমস্যা হয় হচ্ছে ঠান্ডার সমস্যাটা। আমি একেবারে ঠান্ডা লাগাতে পারি না, আমার ভীষণভাবে অসুবিধা হয়। আমি সবসময় এই যে মোজাটা পরে থাকার চেষ্টা করি। আমার মা আমাকে ফোন করে সবসময় বলছে যে মোজা পরে কাজ করবি, তুই খালি পায়ে কেন কাজ করিস? উনি ওই বাড়িতে বসে বসে আমার ভিডিওগুলো দেখে আর শুধু একটাই কথা, তুই মোজা পরে কাজ করবি। আর মুখে তো কোনো ক্রিম আমার এখন লাগানো যাবে না, পুরোপুরি এখন বন্ধ আমার ক্রিম লাগানো, ঠিক আছে? একেবারে কিচ্ছুটি লাগানো যাবে না, শুধু একটু এই লিপ বামটা লাগাবো। আর ঠোঁটে জ্বর ঠোসা উঠে গেছে পুরো। এই লিপ বামটা কালকেই কিনে এনেছি, ব্লু হ্যাভেনের লিপ বাম। আমার কাছে 50 টাকা দিয়ে কেনা মানে অনেক দাম। সত্যি কথা বলতে ছোটোর থেকে তো আর এত কিছু পাইনি, এই বরের কাছে এসেই যেটুকু যা পাচ্ছি। এত দামি দামি জিনিস কোনোদিন চোখেই দেখিনি। হয়ে গেছে, চলুন একটু টিপ পরে ব্যাস আগে আদিত্যকে নিয়ে আসবো, তারপরে দেবো পুজো এসে। ওকে ভাবছি ওকে একটু খেতে বসিয়ে দিয়ে খাবারটা দিয়ে বলবো যে তুই বসে খা, আমি পুজোটা করি। পুজোটা করতে করতে ওকে তারপরে হালকা করে একটু গায়ে জল ঢেলে দিয়ে চলে যাবো। যাই হোক চলুন আগে আমি ওকে গিয়ে নিয়ে আসি।
ওকে টিউশন থেকে নিয়েও চলে এসেছি। একটুখানি গরম জল গ্যাসেই করে নেব। এখন আর রড দিয়ে গরম জল করতে গেলে অনেকটা সময় লেগে যাবে, তাই ঝটপট করে অল্প জলেই ওকে একটু চান করিয়ে নিয়ে চলে যাব। ওদিকে গরম জলটা হতে থাক, এদিকে ছেলেটার জন্য একটু খাবার তৈরি করব। আজকে ভাবলাম লাড্ডু দিয়ে একটুখানি মুড়ি দিয়ে মাখিয়ে দেবো।
লাড্ডুটা যদিও বা আমরা পরীক্ষার সময় খাই না, কিন্তু ছেলেটা এতভাবে খেতে চাইলো, বলছে মা আমাকে কালকের মতন করে একটু মুড়ি মাখিয়ে দাও তো। আমি ভাবলাম না, ও যখন যেটা খেয়ে যেতে চাইছে ওটাই ওকে দিয়ে দিই। দুটো লাড্ডু দিয়ে সুন্দর করে মুড়িগুলোকে একটু মাখিয়ে দেবো। ও ভীষণ ভালো খায় জানেন এরকম করে। দাঁড়ান আপনাদেরকে দেখাই কীভাবে মাখাচ্ছি। তার আগে চলুন ছেলেটাকে একটু রেডি করিয়ে দিই, কারণ এখন তো ভীষণ তাড়াহুড়ার মধ্যে দিয়ে সময়টা আমার কাটে, সকালবেলাটা বিশেষ করে। সবটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না, একটা কাজ করতে না করতে হাজারটা কাজ মাথায় চলে আসে জানেন। চলুন আগে ছেলেটাকে রেডি করাই, তারপরে ওকে খেতে দিয়ে দেবো, তারপর নিজে একটু হালকা পাতলা হয়ে রেডি হব। ভীষণ তাড়াহুড়া, কারণ ও 10টার মধ্যে তো ওকে আমার, 10টা বলি কেন, 9:40-এর মধ্যে ওকে আমার স্কুলে নিয়ে যেতে হবে। ওদের আজ আবার স্কুলে আছে জন্মদিন জানেন, বাচ্চাগুলোর আজকে জন্মদিন পালন করা হবে, সেই জন্য আরও বিশেষ করে তাড়াহুড়া। 9:40-এর মধ্যে স্কুলে ওকে নিয়ে চলে যেতে হবে। যাদের ডিসেম্বর মাসে জন্ম, ডিসেম্বর মাসে পুরো ডিসেম্বর মাস জুড়ে যায় বাচ্চাগুলোর জন্মদিন, আজকে সমস্ত বাচ্চাগুলো জন্মদিন পালন করা হবে। চলুন আদিত্যকে দিয়ে দিলাম খেতে, আর এইদিকে আমি ওর পেন্সিল বক্স, রাবার, পেন্সিল, ওর ব্যাগের মধ্যে সমস্ত জিনিসগুলো একটিবার করে চেক করে নিই, যাতে স্কুলে গিয়ে আমাকে আবার ছুটতে না হয় দোকানে। কি বলুন তো, একটা সুবিধা কি বাড়ির থেকে দেখে নিয়ে গেলে এই একটা মনের মধ্যে জোর থাকে না, অল ইন ওয়ান সব ঠিক আছে। এবার চলুন স্কুলে রওনা হওয়া যাক। এই একটা যা, চলুন আমার ব্যাগটাকেও একটু গুছিয়ে নিই। স্কুলে গিয়ে পুরো 1-1.5 ঘন্টা বসে থাকতে হয় তো, একটু জল একটুখানি টাকা পয়সা সাথে না নিয়ে গেলেও হয় না। সকলে মিলে যখন আড্ডা দিই বসে বসে, তখন একটা জিনিস কি বলুন তো, একটুখানি এ ওটা কিনলো, ও ওটা কিনলো, একটু আমলকি একটু পেয়ারা খা, সকলে মিলে বসে খেতে খেতে একটু সময়টাও পাস হয়ে যায়। এদিকে ঠাকুরের পুজোটাও আমি করে নিয়েছি সকালবেলায়। চলুন এবার স্কুলের দিকে যাওয়া যাক। স্কুলে আমরা চলে এসেছি সব বাচ্চাদের সঙ্গে, তাদের মায়েরা। এখন 1 বাজে পরীক্ষা হয়ে গেল, যারা 3-4-এ পড়ে তাদের সকালবেলা পরীক্ষা হয়ে গেছে, আর যাদের পিআর যারা শিশু ওয়ান তাদের এখন হবে। যাই হোক, ভিডিওটা আজকে তবে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবে।